ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ইয়ালামু খাইনাতাল আ'য়ুন, আল্লাহ তাআলা জানে আমি চোখের মাধ্যমে কি খেয়ানত করি। আল্লাহ রাব্বুল আলামিন জানেন আমি আমার ভিতরে আমার কলবের মধ্যে কি রোগগুলো আছে, এটা আমার আল্লাহ তাআলা জানে। আমি ভিতরে কি চিন্তা করি, আমার ভিতরে কি খারাপ চিন্তা ভাবনা অনুভব সবসময় কাজ করে, কি অনুভূতি আমার দিলের ভিতরে সবসময় শয়তান ঢুকিয়ে রাখে, এটা কেউ না জানলেও আমার আল্লাহ তাআলা ঠিকই জানেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি তো তোমার দিলের খবর জানি, ওমা তুখফিস সুদূর, ভিতরে কি চলতেছে তোমার কেউ না জানলেও ভিতরে পাপ একমাত্র আমার আল্লাহ জানে। এটার নাম হচ্ছে তাকওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা ভিডিওর মাঝে আলোচনা করব হচ্ছে তাকওয়া গুনাহ থেকে বাঁচার প্রধান উপায়। যদি কোনো ব্যক্তি তাকওয়া অর্জন করতে পারে সে গুনাহ থেকে বাঁচতে পারবে। কেন জানেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি তাকওয়া অর্জন করতে পারে, ওই তাকওয়া আল্লাহ ভীতি ওই বান্দাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে। কেন? কারণ আমি যদি গুনাহ করি তো আমার তো চিন্তা এটাই আসবে যে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, অন্ধকারে কেউ নাই আমার পাশে, আমি একা আমার রুমে, আমার মা অন্য রুমে, বাবা অন্য রুমে, বোন অন্য রুমে, আত্মীয় স্বজন অন্য জায়গায়, আমি নিরিবিলি এক জায়গায়, আমার কাছে কেউ নাই। এমন অবস্থায় যদি আমি গুনাহ করি, কেউ দেখবে না, কেউ জানতেও পারবে না, দুনিয়ার কোনো প্রশাসনের লোক জানতে পারবে না, দুনিয়ার কোনো ব্যক্তি এটা জানতে পারবে না। দুনিয়াতে যত বড় ক্ষমতাধর ব্যক্তি থাকুক না কেন, আমি গোপনে যে গুনাহ করি সেটা সে অনুধাবন করতে পারবে না। কিন্তু একজন আছেন, তিনি সবকিছুই দেখেন। ইয়াহা দাফা আইনাল্লাহ, যদি আল্লাহ নাই দেখেন তো আল্লাহ কোথায়? আমার এই নির্জনে গুনাহ যদি আমার আল্লাহ না দেখে, গোপনে গুনাহ করতেছে এটা যদি আমার আল্লাহ না দেখে, আমি অন্তরের ভিতরে গুনাহের চিন্তা বীজ রোপণ করতেছি এটা যদি আমার রব না জানেন, ইয়া হাদা ফাআইনাল্লাহ, তাহলে আমার আল্লাহ কোথায়? তাহলে আমার আল্লাহ কোথায় যদি আমার আল্লাহ আমাকে না দেখেন? হ্যাঁ, এটার নাম হচ্ছে তাকওয়া। এখন আপনি গুনাহ করতে যাবেন, এখন আপনি যদি চিন্তা করেন আমি এই গুনাহ করতেছি, আমার পাশে কেউ নাই, কিন্তু একজন আছেন যে আল্লাহ, একজন আল্লাহ আছেন। আমি খারাপ কাজের জন্য বাহিরে যাইতেছি, কেউ নাই, আমার পাশে কেউ নাই, কিন্তু আমার আল্লাহ জানে যে আমি কি কাজের জন্য যাচ্ছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, এই জন্য যখনই গুনাহ করতে যাবেন তখনই এই কথাটা স্মরণ রাখবেন, এই কথাটা মনে রাখবেন, এটা অনুভব করবেন, এটা মাথার মধ্যে রেখে দিবেন যে কেউ না দেখলেও আমার এই গুনাহ, আমার এই পাপ একমাত্র আমার আল্লাহ দেখে। আর কেউ কাউকে দেখানোর প্রয়োজন, মানুষকে ভয় পাওয়ার তো কোনো কারণ নাই, ভয় পেতে হবে একমাত্র আল্লাহকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই তাকওয়াটাকে আমাদের জন্য জরুরি করে দিয়েছেন। কেন? কারণ আমার তাকওয়া যদি ঠিক হয়ে যায়, আমার তাকওয়া যদি সুন্দর হয়ে যায়, তাহলে আমার ইবাদত হবে আমার আল্লাহর জন্য, আমি যা করব সব হবে আমার আল্লাহর জন্য। তখন আর মানুষ দেখানো হবে না, তখন যেটা করব সেটাতেই আল্লাহ খুশি এবং সেটার পুরস্কারই আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাত দিবেন। এই জন্য আসো সবাই আমরা তাকওয়া অবলম্বন করি, তাকওয়া অনুধাবন করি। তাকওয়া কি? মানে তাকওয়া, তাকওয়া কাকে বলে? তাকওয়া এটাকেই বলে, বান্দা গুনাহ যখন সামনে আসবে তখন চিন্তা করবে আমার আল্লাহ আমাকে দেখতেছে, এটার জন্য আল্লাহর সামনে আমার জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াতে হবে, আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে আমাকে। আমি যতই চেষ্টা করি আমি তো এখান থেকে পার পেতে পারবো না, আল্লাহ তাআলার কাছে ফেরত যেতে হবে এবং আল্লাহর কাছে ফেরত গিয়ে আমাকে একটা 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 করে পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ তাআলার সামনে আমাকে হিসাব দিতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বান্দার হিসাব নেবেন, আমল নামার হিসাব সেদিন দিবেন, কারোর সাথে এদিক সেদিক করা হবে না, সবাইকে সমানভাবে দেখানো হবে। এই জন্য যদি ভালো আমল করতে চাই, যদি গ্রহণযোগ্য বাড়াতে চাই, যদি আমি মনে করি যে আমার আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা বাড়ানো প্রয়োজন, কবুল হওয়া প্রয়োজন, তো আসুন আমরা সবাই তাকওয়া অবলম্বন করি এবং তাকওয়া অবলম্বন করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।